প্রার্থীদের স্বহস্তে নির্দিষ্ট আবেদন ফর্মে আবেদন করতে হবে। তো আবেদন ফর্ম বাংলাদেশ রেলওয়ের website W W W dot railway dot gov dot বিডিতে download করা যাবে। তো এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে প্রবেশ করে কিন্তু আপনি আবেদন ফর্মটি ডাউনলোড করে নেবেন। প্রার্থীদের সকল শর্ত পূরণ সাপেক্ষে আবেদনপত্র পূরণের সময় যথাযথ করে টিক চিহ্ন দিতে হবে। আবেদনের সময় প্রার্থীর সকল সনদপত্রের এক সেট সত্যায়িত কপি জমা দিতে হবে। আবেদনের সাথে পরীক্ষার ফি বাবদ একশত টাকা মহাপরিচালক বাংলাদেশ রেলওয়ের অনুকূলে এ চালান পদ্ধতিতে নম্বর এখানে দেখতে পাচ্ছেন, এই নম্বর কোড কোনো তফসিলিভুক্ত ব্যাংকের যে কোনো শাখায় জমা প্রদান করা যাবে। আবেদনপত্রের সাথে চালানের মূল কপি সংযুক্ত করতে হবে। চালানের মূল কপি ব্যতীত কোনো আবেদনপত্র বৈধ বলে গণ্য করা হবে না। সবশেষের দিকে দেখতে পাচ্ছেন, আবেদনকারী কর্তৃক স্বহস্তে পূরণকৃত আবেদনপত্র আগামী চোদ্দো পাঁচ দুই হাজার তেইশ হতে একত্রিশ পাঁচ দুই হাজার তেইশ তারিখের মধ্যে, এখানে যে দুইটা তারিখ দেখতে পাচ্ছেন, এই তারিখের মধ্যে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। একত্রিশ পাঁচ দুই হাজার তেইশ তারিখের মধ্যে রেজিস্ট্রি Dakjuga অথবা স্বহস্তে বেনুরঞ্জন সরকার, প্রধান সংকেত ও টেলিযোগাযোগ প্রকৌশলী, টেলিকম এবং আহ্বায়ক, বিভাগীয় নির্বাচন কমিটি, কক্ষ নং ছয়শত এক, বাংলাদেশ রেলওয়ে, রেলভবন, ঢাকা অথবা মোহাম্মদ ময়নুল ইসলাম, উপপ্রধান পরিকল্পনা কর্মকর্তা এবং সদস্য সচিব, বিভাগীয় নির্বাচন কমিটি, কক্ষ নং তিনশত চার, বাংলাদেশ রেলওয়ে, রেলভবন, ঢাকা বরাবর প্রেরণ করতে হবে। এখানে আপনার দুইটি ঠিকানা দেওয়া হচ্ছে, আপনি যে কোনো একটি ঠিকানা পাঠালেও হবে। নির্দিষ্ট তারিখের পর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। আবেদনপত্র প্রেরণকালে খামের বাম দিকের উপরের অংশে পদের নাম ও প্রার্থীর জেলার নাম স্পষ্টভাবে লিখতে হবে। নিয়োগ সংক্রান্ত সকল তথ্য রেলওয়ের ওয়েবসাইট থেকে পাওয়া যাবে। এছাড়াও কিন্তু সার্কুলারটিতে আপনি ফর্মটি দেখতে পাচ্ছেন, আপনি ফর্মের ফরম্যাটটি দেখুন, চাকরির আবেদন ফর্ম। তো এই ফর্মটি কিন্তু আপনাকে কালেক্ট করে দেন পূরণ করে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। তো আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর কোনো কিছু যদি আপনার জানতে ইচ্ছে হয় অবশ্যই ভিডিও কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে ফোন দিবেন না বা হোয়াটসঅ্যাপে কানেক্ট হবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।